এই দমদম থেকে আপের দিকে তিনটে লাইন ডিভাইডেড হলো। এই আমাদের ট্রেনটা, এই নিচে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই যে সোজাসুজি দমদম, এখান থেকে এই মেট্রো লাইনটা আপনারা অ্যাক্সেস করতে পারবেন। বরানগরে মেট্রো স্টেশন আছে। হাওড়া থেকে বালি আসার যে লাইনটা, এই যে দেখুন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটা train journey ব্লগ নিয়ে। আমি এখন আছি Sealdah. এই ব্লগে আমি আপনাদের দেখাবো উনিশশো বত্রিশ সালে চালু হওয়া ক্যালকাটা কর্ডলিঙ্ক লাইন, যেটা কিনা Sealdah ডিভিশন এবং হাওড়া ডিভিশনের মধ্যে যোগাযোগ স্থাপন করেছে। আমি আজকে যাচ্ছি Sealdah থেকে dankuni লোকাল ট্রেনে। টোটাল বাইশ কিলোমিটার রাস্তা, আর সময় নেবে তেতাল্লিশ মিনিট। মাঝখানে ষাটটা হল্ট আছে, আর ভাড়া পড়বে দশ টাকা। এই ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমাদের ট্রেনটা এই পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এটা ছটা পঁয়তাল্লিশে ছেড়ে যাবে। এখন সময় সকাল ছটা চুয়াল্লিশ, আর এক মিনিটের মধ্যেই ছেড়ে যাবে। এই আমাদের ট্রেনটা পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে রাইট টাইমেই ছেড়ে দিল। এই Sealdah ছেড়ে বেরিয়ে গেল।
আজকে আমি আপনাদের উনিশশো বত্রিশ সালে ডিসেম্বর মাসে চালু হওয়া উইলিংডন ব্রিজ দেখাবো, যা পরবর্তী সময়ে বিবেকানন্দ সেতু নামে পরিচিতি লাভ করে। এই ব্রিজটি হাওড়ার বালি এবং উত্তর চব্বিশ পরগনার দক্ষিণেশ্বরকে যুক্ত করেছে।
আর এই যে উত্তরবঙ্গ এক্সপ্রেসটা কারশেডে যাচ্ছে। এই Sealdah থেকে বেরিয়ে এসেই আমাদের গাড়িটা এক নম্বর লাইনে দিয়ে দিল। আর এই ডান দিকে যে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে পদাতিক এক্সপ্রেস, Sealdah ঢুকবে।
আমাদের পরবর্তী স্টেশন পড়বে বিধাননগর রোড।
এই যে সামনে যে লাইনটা দেখছেন, এই লাইনটা বালিগঞ্জ পার্ক সার্কাস হয়ে এই Sealdah লাইনে সংযোগ হলো।
মাঝেরহাট থেকে বালিগঞ্জ পার্ক সার্কাস হয়ে দমদম আসার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, না দেখে থাকলে দেখে নিতে পারেন। পরবর্তী স্টেশন এই বিধাননগর, আমাদের ট্রেনটা চলে আসলো।
এই বিধাননগর থেকে আপনারা বিভিন্ন জায়গায় যেতে পারেন। এর কাছেই আছে হাটকোমো, সেখান থেকে আপনারা Maniktala, V I P road, Kakurgachi, E M bypass বিভিন্ন জায়গায় আপনারা এখান থেকে যেতে পারেন।
এই বিধাননগরে এক নম্বর প্ল্যাটফর্মেই দিয়েছে। বিধাননগরের নাম ছিল আগে উল্টোডাঙ্গা। উনিশশো বাহাত্তর সালে উল্টোডাঙ্গা নাম পরিবর্তন করে দেওয়া হয় বিধাননগর রোড। এখান থেকে সল্টলেক কাছে হয়। আমাদের ট্রেনটা সিগন্যাল দিয়ে দিয়েছে।
Sealdah মেন লাইনে বিধাননগর স্টেশনকে দ্বিতীয় ব্যস্ততম রেল স্টেশন হিসেবে ধরা হয়। প্রতিদিন এই স্টেশনে গড়ে দশ লাখের কাছাকাছি যাত্রী চলাচল করে, আর ডাউন আপ মিলিয়ে টোটাল তিনশো পঁয়ত্রিশটি ট্রেন চলাচল করে। আর এর পাশেই আছে সল্টলেক, যার আগের নাম ছিল লবণহ্রদ, সেটা উনিশশো বাহাত্তর সালে নাম পাল্টে রাখা হয় বিধাননগর। এই স্টেশনে টোটাল চারটি প্ল্যাটফর্ম আছে। বিধাননগর স্টেশনের কাছেই আছে কলকাতা স্টেশন, যেখান থেকে দূরপাল্লার ট্রেনগুলো ছাড়ে।
এটা হলো চক্ররেল লাইন, যেটা দমদম থেকে কলকাতা স্টেশন যাওয়ার লাইন। দমদম থেকে কলকাতা স্টেশন হয়ে বিবাদীবাগ প্রিন্সেপ ঘাট হয়ে মাঝেরহাট অবধি যাওয়ার চক্ররেলের ভিডিওটা আমার চ্যানেলে আছে, না দেখে থাকলে দেখে নিতে পারেন। লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এই দমদমে এসেই কলকাতা চক্ররেলের লাইনটা এসে সংযুক্ত হলো। আর বাঁদিকে পড়বে north south metro line, blue line. আমি বাঁদিকটা আমি আপনাদের দেখাচ্ছি। দমদমে স্টেশনে আমাদের ট্রেনটা ঢুকছে। দমদম স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে।
এই দমদম স্টেশন থেকে আমাদের ট্রেনটা ছেড়ে দিল। আর এখান থেকে আমরা মেন লাইনটাকে বাঁ দিকে রেখে আমাদের ট্রেনটা ডান দিকে মুভ করবে। দমদম থেকে তিনটে লাইনে ভাগ হয়ে যাচ্ছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, আমাদের ট্রেনটা ডান দিকে টার্ন নিচ্ছে, আর এই সোজা ডান দিকে বরাবর চলে গেছে বনগাঁ লাইন, আর তার বাঁদিকেই রয়েছে dankuni লাইন, যেটা আমরা আমাদের ট্রেনটা যাবে। আর তার বাঁদিকে থাকবে হচ্ছে Sealdah মেন লাইন, যেটা রানাঘাট অবধি আরও কৃষ্ণনগর ওইদিকে চলে গেছে। এই দমদম থেকে আপের দিকে তিনটে লাইন ডিভাইডেড হলো। Sealdah dankuni লাইনে এই দমদম থেকে শুরু হয়ে গেল ক্যালকাটা কর্ড লাইন, যেটা উনিশশো বত্রিশ সালে চালু হয়েছিল এই Sealdah ডিভিশন এবং হাওড়া ডিভিশনকে কানেক্ট করার জন্য। আর দমদম থেকে এই বরানগরের দূরত্বটাই হচ্ছে সবথেকে বেশি দূরত্বের স্টেশন এই Sealdah dankuni লাইনে। এই যে ডান দিকে দেখুন, এটা হচ্ছে নোয়াপাড়া মেট্রো স্টেশন। এই যে দেখুন, এই যে মেট্রো ঢুকছে, মেট্রো ট্রেন নোয়াপাড়াতে। এই আমাদের ট্রেনটা এই নিচে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই যে সোজাসুজি দমদম, ওটা হচ্ছে Sealdah রানাঘাট মেন লাইন। তার উপর দিয়ে আমরা ক্রস করে আমরা এখন যাচ্ছি বরানগরের দিকে। Next stoppage Baranagar. বরানগরে দুটো প্ল্যাটফর্ম, আর আমাদের ট্রেনটা এক নম্বর প্ল্যাটফর্মে দিল। এখান থেকে এই মেট্রো লাইনটা আপনারা অ্যাক্সেস করতে পারবেন। বরানগরে মেট্রো স্টেশন আছে। এই বরানগর স্টেশন ছেড়ে দিল। এই যে বিটি রোড, বরানগর থেকে দক্ষিণেশ্বর অবধি এই বেলঘরিয়া এক্সপ্রেস রোডটাকে আমরা পাশে পাবো, আর মেট্রোটাকেও পাশে পাবো। উল্টো দিকেই আছে মেট্রো।
এই যে বেলঘরিয়া এক্সপ্রেসটা বাঁদিক নিয়ে নিল, বাঁদিক দিয়ে নিবেদিতা সেতু হয়ে বেরিয়ে যাবে, আর ডান দিকে যে রাস্তাটা ওটা চলে যাচ্ছে দক্ষিণেশ্বরের দিকে। আর আমাদের ট্রেনটা এই যে দক্ষিণেশ্বর প্ল্যাটফর্মে ঢুকে গেছে। দক্ষিণেশ্বরেও দুটো প্ল্যাটফর্ম, এই যে দেখুন।
এই দক্ষিণেশ্বরে আছে বিখ্যাত কালী মন্দির, যেটা আঠারোশো পঞ্চান্ন সালে রানী রাসমণি দ্বারা নির্মিত হয়েছিল। স্থানীয়ভাবে মা ভবতারিণী মন্দির নামেও পরিচিত। যোগাযোগ ব্যবস্থার দিক দিয়ে দক্ষিণেশ্বর একটা গুরুত্বপূর্ণ জায়গা। দক্ষিণেশ্বরে আপনারা হাওড়া যাওয়ার বাস পাবেন, ডিএন ফর্টি ফোর বাস পাবেন। আপনারা দক্ষিণেশ্বর থেকে ফেরি সার্ভিস পাবেন বেলুড় মঠ যাওয়ার এবং উত্তরপাড়া যাওয়ার। যারা বেলুড় মঠ যেতে চান এই দক্ষিণেশ্বর নেমেও ফেরি করে বেলুড় মঠ যেতে পারেন। এছাড়া দক্ষিণেশ্বর থেকে আপনারা কলকাতা মেট্রো লাইন, যেটা ব্লু মেট্রো রেল, সেটাকে অ্যাক্সেস করতে পারবেন দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ অবধি যে লাইনটা চলে গেছে।
এই মেট্রো লাইনটা আগে দমদম অবধি ছিল, তারপরে নোয়াপাড়া অবধি চালু হয়, তারপরে এখন দক্ষিণেশ্বর থেকেই এই ট্রেনটা পাওয়া যায়, এই মেট্রো রেল অ্যাক্সেসটাই। দেখুন ওই একটা ট্রেন দাঁড়িয়ে আছে, এই দক্ষিণেশ্বর স্টেশন ছেড়ে দিল। আর এই যে দেখুন দক্ষিণেশ্বরের স্কাই ওয়াক, এটা সোজাসুজি চলে গেছে মন্দিরের দিকে। এই আমাদের ট্রেনটা এখন এই বিবেকানন্দ সেতুর উপর দিয়ে যাবে।
দক্ষিণেশ্বর হলো Sealdah dankuni লাইনের উত্তর চব্বিশ পরগনার অন্তিম স্টেশন। গঙ্গা পার হলেই ওপারে পড়বে হাওড়া।
আমাদের ট্রেনটা এই বিবেকানন্দ সেতুর উপর দিয়ে যাচ্ছে। আর এই যে বাঁদিকে দেখুন নিবেদিতা সেতু, এই যে এটা। আর দক্ষিণেশ্বরের মন্দিরটা ডান দিকে পড়বে, আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন দক্ষিণেশ্বরের মন্দির।
এটা হলো উইলিংডন ব্রিজ বা বালি ব্রিজ, যেটা তৈরি হয়েছিল উনিশশো বত্রিশ সালে। পরবর্তী সময়ে এই ব্রিজটার নামকরণ করা হয় বিবেকানন্দ সেতু। এই ব্রিজটা Sealdah ডিভিশন এবং হাওড়া ডিভিশনের মধ্যে সংযোগ স্থাপন করে। এছাড়া সড়ক পথে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড যেটা হাওড়ার দিকে এবং ব্যারাকপুর ট্রাঙ্ক রোড বা বিটি রোড যেটা কলকাতার দিকে, এদের মধ্যে সংযোগ স্থাপন করে।
আমাদের ট্রেনটা এখন এই বালিঘাট চলে আসলো।
আর এই যে দেখুন জিটি রোড, বালিঘাট থেকে আপনারা বেলুড় মঠ যাওয়ার অটো সার্ভিস পেয়ে যাবেন। এই ট্রেনটা ছেড়ে দিল। বালিঘাটের পরে স্টেশন হচ্ছে বালি হল্ট। এখানে বালি দিয়ে তিনটে স্টেশন আছে, বালিঘাট, বালি হল্ট আর শুধু বালি। এই সামনে যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজের নিচেই চলে গেছে হচ্ছে হাওড়া থেকে বালি আসার যে লাইনটা। এই যে দেখুন Howrah Bali line, Howrah main line, Howrah chord line, আর এই যে এক্সপ্রেসওয়ে, আর এই যে বালি হল্টের টিকিট কাউন্টার। এই যে বালি হল্ট ঢুকলো, এই বালি হল্টেও দুটো প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম এক আর এক দুই। এখানে একটাই সমস্যা আছে, এই এই প্ল্যাটফর্মে কিন্তু কোনো ফুটব্রিজ নেই। এই এই লাইন দিয়ে প্রচুর মালগাড়ি চলে, সেক্ষেত্রে আর টিকিট কাউন্টার কিন্তু ওই ওই শেষ প্রান্তে রয়েছে, যেটা আপনাদের আমি দেখালাম। আর মালগাড়ি চলে আসলে এই লাইন ক্রস করা একটা প্রবলেম আছে। এর পরবর্তী স্টেশন রাজচন্দ্রপুর। এই আমাদের ট্রেনটা এই রাজচন্দ্রপুর স্টেশনে চলে আসলো। এই রাজচন্দ্রপুর স্টেশনই হচ্ছে dankuni র আগের স্টেশন। এখান থেকে লাইনটা ডিভাইডেড হবে। আমি আপনাদের একটা জিনিস দেখাই। এই যে বাঁদিকে যে লাইনটা চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন, এটা সোজা সোজাসুজি এটা সোজাসুজি চলে গেল আন্দুল। Sealdah থেকে যে পুরী রাতে দুরন্ত এক্সপ্রেসটা ছাড়ে Sealdah পুরী, ওই ট্রেনটা এই লাইনের উপর দিয়েই যায়, আন্দুল আন্দুলের সাথে কানেক্ট হয়েছে। আর আমাদের ট্রেনটা এই যে হাওড়া কর্ড লাইনের সাথে জুড়ে যাচ্ছে।
বাঁ দিকে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক লোকো অ্যাসেম্বলি করা হয় এখানে dankuni. এই দেখুন, এই ট্রেনটা dankuni ঢুকে গেল। এই dankuni তে দু নম্বর প্ল্যাটফর্মে দিল ট্রেনটা। তাহলে বন্ধুরা অবশেষে পৌঁছে গেলাম dankuni তে। দু মিনিট মতো লেট ছিল, কোনো ব্যাপার না। আর dankuni হচ্ছে Sealdah dankuni লোকাল ট্রেনের এই dankuni হচ্ছে শেষ স্টেশন। আমার পিছন দিয়ে যাচ্ছে হাওড়া কালকা এক্সপ্রেস, যেটা কালকা যায় নেতাজি এক্সপ্রেস নামে, আগে ছিল কালকা এক্সপ্রেস। এই ট্রেনে অনেক আগে আমি একবার গেছিলাম। যাই হোক, এখানে হাওড়া যাওয়ার কিন্তু প্রচুর ট্রেন এই রুট দিয়ে যায়। এটা হচ্ছে হাওড়া কর্ড লাইন। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর পরবর্তী কোন লোকাল ট্রেনের ভিডিও দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।